আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফেসবুকে গন্ধ ছড়াইতেছে কিছু সিনেমা। আমাদের ইন্ডাস্ট্রির যে কি একটা অবস্থা, মনে করেন রাস্তাঘাটের ফকিন্নি, বস্তি, অশিক্ষিত, মূর্খ, যা তা, মানে কেউ নায়িকা পরিচয় দিচ্ছে, কেউ হিরো পরিচয় দিচ্ছে, যা তা হচ্ছে। তাহলে হাগু আলমদের অবস্থান, মানে হাগু আলমদের এত ভিউ হয়। এখন কি একটা দেখতেছি, এই ওই কি কি করতেছে, মানে পুরা ফেসবুকে গেলে হ্যাঁ উ করতেছে, কে এরে মান্না বানাইতেছে, এরে সাকিব ভাই বানাইতেছে, ভাই যা তা একটা অবস্থা। ফেসবুকে যাওয়া যাইতেছে না, মানে কঠিন সিচুয়েশন ভাইয়া, কঠিন সিচুয়েশন। মানে এই সিচুয়েশন আপনি লোড নিতে পারবেন না, ঠিক আছে? এর এক ডিরেক্টর বলতেছে এরে মান্না বানাইতেছে, আর কি কি করতেছে অঙ্গভঙ্গি, এগুলা কোন দেশের মানুষ করে, কোন দেশের এলিয়েন করে আমি জানি না। ভাই সুস্থ স্বাভাবিক সিনেমা বানান। এটা আর কিছু মনে করেন যে এগুলো আসলে মানে ওই সময় সিনেমা করে খাইছে, অনেক সিনেমা ছিল ভাই, এখন তো একটা সিনেমা নেই তাদের হাতে। এই যারা এখন বড় বড় কথা বলতেছে, যেসব মেয়েগুলা সি ক্যাটাগরি, যে এরা দিয়ে এই উনি মান্না সাহেবের মতন হবে, এখন তো একটা সিনেমা পায় না। কারণ ওই সময় সে ঝড়ে বক মারা, বছরে একশো দেড়শো সিনেমা হইতো, অনেক হিরো হিরোইন ছিল, এর ডেট পেতো না, ওর ডেট পেতো না, রাস অগা জগা মগা নায়ক নায়িকা হয়ে গেছে। আর ফেসবুকের এই যে সি ক্যাটাগরির যে সি বা এক্স ক্যাটাগরির যে গ্রুপটা আছে এখন, মানে নায়ক নায়িকা বলে পরিচয় দিতেছে, এই হাগু গ্রুপ না আগেও ছিল, কিন্তু আগে হয়তো কি বছরে যদি আশিটা সিনেমা হইতো, তার ভিতরে দশটা সিনেমা মানসম্মত হইতো, বিশটা সিনেমা এভারেজ হইতো, আর আরও বিশটা সিনেমা হচ্ছে মোটামুটি চলতো, বাকি সিনেমা হলো ঘু হইতো। এই ঘুগুলো এখন সামনে চলে আসতেছে, কারণ দেশে কোনো সিনেমাই মানে হচ্ছে না, একমাত্র সাকিব ভাই ছাড়া কোনো সিনেমা হইতেছে না। এই জন্য এই যে ঘুগুলা দেখতেছেন না আপনারা, নায়ক নায়িকা হিসেবে, নায়ক নায়িকা এটা সেটা আবিজাবি দেখতেছেন না, এগুলো মূলত পচা গন্ধ ঘু। এই ঘুগুলা সামনে চলে আসছে কারণ প্রথম সারি কোনো সিনেমাই নাই, দুই একজন সিনেমা বানাইতেছে, দুই একটা ডিরেক্টর, দুই একজন আর্টিস্ট নিয়ে কাজ করতেছে, এক এক একজন মেগাস্টারের বাংলাদেশ। এই জন্য হচ্ছে কি আপনারা চিন্তা করতেছেন এটাই নায়ক নায়িকা, আর পাবলিক, সাধারণ পাবলিক মনে করতেছে ইহাই বাংলাদেশ। আমার মনে হয় কেউ থ্রি পাস, কেউ টু পাস, কেউ স্কুলে গেছে কিনা সন্দেহ আছে, কথাই বলতে পারে না। এরা বলে একটা ইয়া। আমার মনে হয় ন্যূনতম ন্যূনতম ডিগ্রি পাস একটা ইয়ে করে দেওয়া উচিত, যে ডিগ্রি পাসের নিচে ভাই তোরা কথা বলতে পারবি না, প্রেসে কাজ করতে পারবি, কথা বলতে পারবি না। কারণ প্রেসের সামনে কিভাবে কথা বলতে হয় এটা। আর কিছু ঘু সাংবাদিক আছে যে ক্যামেরা ধরে থাকে, এটা করে ওইটা করে, মানে যা তা অবস্থা। ফেসবুকে ভাই মানে গন্ধে যাওয়া যাইতেছে না, এই চিল্লাইতেছে, এরম করতেছে, ওইরম করতেছে, মানে বাকি হলগুলা বন্ধ করার যা যা দরকার সব আমার মনে হয় এরা করে ফেলতেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।